shramashree প্রকল্পে ফাইনাল সাবমিট করলেই শেষ না। shramashree প্রকল্পে ফাইনাল সাবমিট করার পর সার্ভে অংশগ্রহণ করতে হবে। সেই সার্ভে কিভাবে অংশগ্রহণ করবেন বা কি টিকমার্ক দিবেন সেটাই আমি এই ভিডিওতে আপনাদেরকে ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি। এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন সার্ভেগুলো, এই সার্ভেগুলো আপনাকে ইয়েস বা নো এরকম ভাবে পূরণ করতে হচ্ছে। এই সার্ভেতে মোট 22টি অপশন আসবে। এই সার্ভে শেষ হলেই ফর্ম ফিল আপ শেষ। দেখুন, আমি একের পর এক সার্ভেগুলো করে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে shramashree অ্যাপ্লিকেশনটাতে মোবাইল নাম্বার দিয়ে পরে লগ ইন হয়ে যাবেন। লগ ইন হওয়ার পর আপনারা দেখতে পাবেন যে পেজটি সেটি আমি দেখাচ্ছি, এইভাবে দেখতে পাবেন। এখানে নিচের দিকে যাবেন, লেখা পাবেন নেক্সট, এই নেক্সট অপশনটাতে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করতেই দেখুন প্রথমে রয়েছে have you benefit from the Utkarsh Bangla scheme. Utkarsh বাংলায় আপনার কি নাম আছে, ইয়েস না নো? যদি থাকে তাহলে ইয়েস, নো অথবা নো অপশনটাতে ক্লিক দিবেন। আমি এখানে নো অপশনে ক্লিক দিলাম। তারপর নিচে দেখুন রয়েছে are you enrol under the Swasthya Sathi scheme, অর্থাৎ স্বাস্থ্যসাথী স্কিমে আপনার নাম রয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড পেয়েছেন? ইয়েস হলে ইয়েস করবেন, আমি এটাতে ইয়েস রেখে দিলাম। এরপর has any woman member of your family from the Lakshmi Bhandar scheme, Lakshmi Bhandar যদি থাকে আপনার পরিবারে তাহলে ইয়েস অপশানে ক্লিক করবেন, না থাকলে নো। এরপর is my member of your family receiving old age pension, বৃদ্ধ পেনশন কি পায় আপনার ফ্যামিলিতে? ইয়েস হলে ইয়েস, নো হলে নো। তারপরে is any member of your family receiving widow pension, আপনার পরিবারের কি কেউ বিধবা পেনশন পান? এখানে পেলে ইয়েস, না পেলে নো। তারপরের অপশন কন্যাশ্রী পেয়েছেন কিনা, ইয়েস হলে ইয়েস, না হলে নো। তারপরে is any member of your family a beneficiary under Manabi, অর্থাৎ ডিজিবিলিটি পেনশন পান কিনা, পেলে ইয়েস, না হলে নো অপশনে ক্লিক করবেন। এরপর এগিয়ে যাবেন, have you enrol your name free of cost under the social security scheme, যদি সোশ্যাল সিকিউরিটি স্কিম পেয়ে থাকেন তাহলে ইয়েস, নতুবা নো অপশানে ক্লিক করে এগিয়ে যাবেন। এখানে আমি নো অপশানটা ক্লিক করে দিচ্ছি, আপনার যেটা হবে দিয়ে দেবেন। এরপরেই রয়েছে if any member of your family has a disability do you receive this benefit, অর্থাৎ ডিজিবিলিটি কেউ পেনশন পান, ইয়েস হলে ইয়েস, নো হলে no. Have you receive financial assistance from the government of constructing a house, এখানে সরকার থেকে কি কোনো বাড়ি পেয়েছেন? ইয়েস হলে ইয়েস, নো তো নো।
Is any member your family enrol under the Bangla Shasya Bima? Bangla Shasya Bima কি কেউ পেয়েছেন? পেয়ে থাকলে ইয়েস নতুবা no. Is any member of your family enrol under the Krishak Bandhu scheme? Krishak Bandhu পেয়ে থাকলে ইয়েস নতুবা no. Does any member of your family have a Kisan credit card? থাকলে ইয়েস নতুবা নো। তারপরে এখানে does any member of your family receive a scholarship for studies, অর্থাৎ কোনো স্টুডেন্ট কি স্কলারশিপ পাচ্ছে আপনার বাড়িতে? ইয়েস হলে ইয়েস নতুবা no. Do you want to avail benefits under the student credit card? থাকলে ইয়েস নতুবা no. Does any member of your have OBC ST certificate আছে কি? ইয়েস থাকলে হ্যাঁ, নতুবা নো। তারপরে option have you receive benefits under the Rupashree, Rupashree পেয়ে আছেন কি? রূপশ্রী পেয়েছেন কি আপনার পরিবারে? ইয়েস হলে ইয়েস নতুবা no. Has your family ever benefit under the Lok Prasar, অর্থাৎ শিল্পী ভাতা পান যদি তাহলে ইয়েস নতুবা নো। এরপর has your family benefit from the হাসির আলো স্কিম, হাসির আলো স্কিমে নাম আছে কি? ইয়েস থাকলে ইয়েস নতুবা no. Has any member of your family benefit from JSY BMP benefit scheme? Yes হলে ইয়েস নতুবা নো। জননী সুরক্ষা যোজনার স্কিম বলছে পেয়েছেন কি? তারপরে have you ever benefit under the নিজ ঘর নিজ ভূমি পেয়েছেন? পেয়ে থাকলে ইয়েস নতুবা নো। সকল কিছু দেখে নেবেন আরেকবার অপশানগুলো। তারপরে নিচে পাবেন ফাইনাল সাবমিট অপশান, সেই অপশানটাতে ক্লিক দিবেন। দেখুন আমি নিচের দিকে যাচ্ছি, সমস্ত কিছু সার্ভে সাবমিট সার্ভে, এই যে সাবমিট সার্ভে অপশানটাতে ক্লিক করতেই দেখুন এখানে আমি ইয়েস 4টিতে আর নো দিয়েছি 18টিতে। এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন, দেখুন নিচের দিকে তাকাবেন, এখানে survey complete, claim submit successfully, এটাই শেষ। এই সার্ভে কমপ্লিট করার পর আর আপনাকে কিছু করতে হবে না। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।